আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে তোমাদের সিলেট বোর্ডের বাংলা প্রথম পত্রের এমসিকিউ সলভ নিয়ে হাজির হয়েছি। আমি এখানে যে ছবিটি দেখাচ্ছি, এই ছবিটি সিলেট বোর্ডের বাংলা প্রথম পত্রের এমসিকিউ সমাধান। এটি এসএসসি দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। প্রতিটি বিষয়ের সকল বোর্ডের প্রশ্নের সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো।